WBSSC group C এবং ডি ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে দেবে। এই মাসটা পুরোটাই কিন্তু চলবে। আমি তোমাদের যেভাবে বলছি এভাবে যদি তোমরা পড়ো 100% তোমার চাকরিটা তুমি কনফার্ম করতে পারবে। তো সিলেবাসটা দেখে নাও আর যেভাবে বলছি সেভাবেই তোমরা পড়ো। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমত তোমরা হচ্ছে দেখে নাও গ্রুপ সি সিলেবাস। গ্রুপ সিতে তোমরা জেনারেল নলেজ, এতে আছে জেনারেল নলেজ। জেনারেল নলেজের মধ্যে এই পার্টটুকু তোমরা পড়বে, অবশ্যই পড়বে। যা যা বলেছে তা তা অবশ্যই তোমরা জেনারেল নলেজের মধ্যে এই বিষয়টুকু তোমরা পড়বে। ক্লিয়ার? নেক্সট তোমরা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমরা কিন্তু যে বিষয়টা এখানে আছে এটা অবশ্যই কিন্তু তোমরা একদম স্টেপ বাই স্টেপ কিন্তু এইভাবেই পড়বে, তবেই কিন্তু তোমার চাকরিটা তুমি কনফার্ম করতে পারবে। নেক্সট হচ্ছে জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের মধ্যে কি পড়তে হবে, এখানে যে বিষয়টা আছে এই বিষয়ের বাইরে পড়ে কোনো লাভ নেই, কারণ পরীক্ষার কিন্তু সিলেবাস যেভাবে থাকবে সেভাবেই প্রশ্ন কিন্তু হবে। তাহলে জেনারেল ইংলিশে যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হয় তো এখানে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোই তোমাকে পড়তে হবে। নেক্সট অ্যারিথমেটিক। এখানে ভালো করে দেখো অ্যারিথমেটিকে কি পড়তে হবে। অ্যারিথমেটিকে তোমাকে এখানে যেখানে যে বিষয়টুকু আছে এই বিষয়টুকুর উপরই তোমাকে জোর দিতে হবে অ্যারিথমেটিকে, তবেই তুমি অ্যারিথমেটিকের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পারবে। তাহলে গ্রুপ সি যদি তুমি এইভাবে স্টেপ বাই স্টেপ পড়ো, প্রত্যেকটা পার্ট পার্ট করে ধরে, তাহলে তুমি অবশ্যই 100% তুমি SUCCESS হবে। এটা তো হলো হচ্ছে গ্রুপ সি। এবার চলো দেখে নেওয়া যাক গ্রুপ ডিতে তুমি কীভাবে পড়লে তুমি SUCCESS হবে, কী কী বিষয় তোমাকে পড়তে হবে। বাজার চলতি বই বাজার অবশ্যই পড়বে, কিন্তু চলতি বই এইভাবে কখনো খুঁটিয়ে খুঁটিয়ে দেওয়া থাকবে না। আলটিমেটলি দিনের পর দিন 2, 3, 4টা বই মুখস্থ করবে, কোনো লাভ হবে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো যেখানে যেখানে আছে সেগুলো জোর দাও, এগুলোই অবশ্যই তোমরা পেয়ে যাবে। অবশ্যই প্র্যাকটিসের জন্য তুমি পড়তে পারো বাজার চলতি বই, কিন্তু মেইন বিষয়টা তোমাকে পড়তে হবে। এবার হচ্ছে group D. Group D syllabus for the post of group D. Group D স্টাফের জন্য কী কী পড়তে হবে, এখানেও কিন্তু তোমাকে কিন্তু জেনারেল নলেজটা কিন্তু পড়তে হবে, এখানেও তোমাকে জেনারেল নলেজটা পড়তে হচ্ছে। তো জেনারেল নলেজের মধ্যে এখানেও সেম যা আছে তাই পড়তে হবে। এবার চলো দেখো না কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও এখানেও যা বিষয় আছে, এখানেও গ্রুপ ডিতে কিন্তু এখানেও কিন্তু এই বিষয়গুলোর উপরই তোমাকে জোর দিতে হবে। এর ফলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি ওখানে কিন্তু সঠিক উত্তর করতে পারবে। নেক্সট হচ্ছে গ্রুপ সি মানে A B A B A group D পোস্টেরই এটা A part, A পার্টে জেনারেল নলেজ, বি পার্টে আছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স এই পার্টগুলো পড়তে হবে, আর সি পার্টে আছে তোমার হচ্ছে অ্যারিথমেটিক। তো অ্যারিথমেটিকের মধ্যে অ্যারিথমেটিক কি নির্দিষ্ট এখানে বলে দেওয়া আছে, যে যে বিষয়টুকু তোমাকে পড়তে বলছে, এই বিষয়টুকুই হচ্ছে অ্যারিথমেটিকের পড়তে হবে, তবেই তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। তো গ্রুপ ডিতে কিন্তু এতটুকুই, A part, B part, C part, মানে কী কী আছে, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে আলটিমেটলি গ্রুপ সি আর গ্রুপ ডি পড়লে দুটোই কিন্তু তোমার কিন্তু মানে ভালোভাবে প্রিপেয়ার, মানে একটা পড়লে আরেকটার সাথে রিলেটেড আছে, ভালোভাবে আছে। তো এই ছিল সিলেবাস। এইভাবে যদি তোমরা পড়ো অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু SUCCESS হবে এবং তোমাদের চাকরিটা তোমরা কিন্তু কনফার্ম করতে পারবে। তো এইভাবেই তোমরা পড়ো।